শীতের মধ্যে ছোট ছোট বাচ্চারা স্কুলের উদ্দেশ্যে বের হয়ে গেছে। বাজে সকাল সাড়ে আটটা। আমাদের অনেকেরই এখন গভীর রাত। এই জেনারেশনের অনেকেরই আবার ঘুম ভাঙতে ভাঙতে বারোটা একটা বেজে যায়। গত দুই দিন সানি ওয়েদার ছিল, একটু গরম ছিল, মোটামুটি একটা টি শার্ট পরে দিন পার করা গেছে। বাট আজকে মনে হয় না সূর্য খুব সহজে উঠবে এবং সকালবেলায় যেটা বুঝতে পারতেছি বাতাসের ফ্লোটা একটু বেশি। যথারীতি বের হয়ে গেলাম অফিসের উদ্দেশ্যে। যতই শীত থাকুক আর ঝড় বৃষ্টি থাকুক, কিছু মানুষকে কাজে বের না হয় উপায় নেই। তাদের মধ্যে আমি একজন। আমাকেও প্রতিদিন একটা নির্দিষ্ট সময় বাসা থেকে বের হতে হয়। কোনো না কোনোভাবে আমাদের দিন পার হয়, কাজ থাকুক আর নাই থাকুক। তবে কাজে ব্যস্ত থাকলে মানুষের সময় কখন কেটে যায় এটা টের পাওয়া যায় না। অলস সময় থাকলে মাথার মধ্যে আনইউজুয়াল সাবজেক্ট ঘুরপাক খায়। আমি যে জায়গাটা পরে আছি এটা ওয়ান কাইন্ড অফ উইন্ডব্রেকারই বলা যায়, পাতলা একটা জ্যাকেটের মতো। এটা ওইভাবে শীতকে প্রোটেক্ট করে না, তবে বাতাসটাকে আটকা দেয়। গতকালকে অফিস করছি শুধুমাত্র একটা টি শার্ট পরে, এই উইন্ডব্রেকারটাও ছিল না। ওই যে বললাম গত দুই দিন ওয়েদার একটু গরম ছিল, কিন্তু মনে হয় না আজকে গতকালকের মতো হবে। আজকে একটু শীত পড়বে। সূর্যের যেহেতু এখনো দেখা নাই এবং সূর্য উঠবে কিনা আজকে সারাদিনে এটা নিয়েও যথেষ্ট সন্দেহ আছে। দুই থেকে তিনজন পুলিশ অফিসার, ওনারা চাচ্ছেন রাস্তায় কোনো প্রকার জ্যাম না লাগুক। খুব চমৎকারভাবে ডিউটি পালন করতেছে। পুলিশের এই ধরনের অ্যাক্টিভিটিস ভালো লাগে, যেখানে পাঁচই আগস্টের পরবর্তী সময়ে পুলিশের মুভমেন্টটা একটু স্লো, মন্থর, বাট পজিটিভ। এই এলাকায় আসার পর যখনই আমি জ্যাম দেখি এই লেফট সাইডটাতে নেমে যাই আস্তে করে, কারণ এই রাস্তা দিয়ে গেলে কিছুটা সময় বাঁচানো যায়। প্রবলেম হচ্ছে কিছু দূর সামনে আসলেই দেখা যায় এই বাসগুলো সব আবার এই রাস্তা নেমে যায়। যদিও এই রাস্তাটা বাস চলাচলের একদমই অনুপযোগী, তারপরেও বাসগুলো নিচে নামে। সবাই চায় একটু তাড়াহুড়া করে যেতে। মেন রোড পুরোটাই বন্ধ। এটা একটা কৃত্রিম জ্যাম। আমি একটু দেখাই আপনাদেরকে। সামনে আসার পর এখানে দাঁড়িয়ে হয়তো প্যাসেঞ্জার নিচ্ছে, না হয় গাড়িগুলো এলোপাথারি করে রাখার কারণে ওই যে মারামারিও লেগে গেছে। আর এক লোক গাড়ি না পেয়ে পিক আপের উপরে উঠে বসছে, বাট এ যেভাবে ধরছে সাবধানে যদি না বসে এ তো পড়ে যাবে। একটু একটু করে যেতে হচ্ছে। সামনে এই সিএনজি মামা রাস্তা আটকায় দিচ্ছেন। এই মামা না থাকলে চলে যাওয়া যেত। এই সিএনজিটা আটকানোর কারণে পিছনে অনেকগুলো বাইক আটকে গেছে। এই যে ফাঁকা রাস্তাটা, মাঝখানের গুলি, এই গুলি দিয়ে শত শত বাইক খুব ইজিলি বের হয়ে যেতে পারে। একটা বাইকের জন্য পর্যাপ্ত জায়গার প্রয়োজন হয় না, সামান্য একটু জায়গা হলেই হয়। যারা নিয়মিত এই ফ্লাইওভারে চলাফেরা করেন তারা জানেন লেফট অ্যান্ড রাইট সাইড দুই পাশে ঘেঁষেই কিন্তু গাড়িগুলো চলাচল করে এবং মাঝখানে এই এক থেকে দেড় ফুট জায়গা সবসময় ফাঁকা থাকে। আজকে আর চানখারপোল দিয়ে গেলাম না, আজকে গুলিস্তান দিয়ে নেমে গেলাম। গুলিস্তান মানে ভিন্ন চিত্র, গুলিস্তান মানে ব্যস্ততা। গুলিস্তানে হকারদের আবাসন দেখলে বোঝা যায় দেশ একটু বেশি স্বাধীন। এই যে শুরু হলো মাত্র, এই রাস্তা কিন্তু থাকবে না। এই যে এখন যে রাস্তা দিয়ে চলাফেরা করছি এই রাস্তার এই পর্যন্ত, এই মাঝখানের আইল্যান্ড পর্যন্ত পুরোপুরি বন্ধ থাকবে। এখনো সব হকার আসেন নাই, মেন রোড পর্যন্ত চলে আসছে। Very funny. Anyways, কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আজকের দিনটা প্রত্যেকের জন্য শুভ হোক এবং প্রত্যেকের চলাচল নিরাপদ হোক। প্রত্যেকেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।